বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন কত বড় একটা মোরগ জবাই দিছে আমার বোন আমাদের জন্য। কিনা বিশ্বাস করবেন কিনা জানি না, মোরগটা প্রায় 4 কেজির মতো ওজন হয়েছে। ওর নিজের পালা মুরগি, আমাদের জন্য রাখছিল এতদিন। বিশাল বড়, কি যেন বলে খাসি মুরগি, কত বড় মুরগি। মুরগির ভিতরে কত বড় ডিম। কত বড় রান। কতগুলো মাংস আর কতগুলা চর্বি।